Awami League সরকার পুরোপুরি ভারতের মুখাপেক্ষী হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে কৃষক দলের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীন দল পরিকল্পিতভাবে দেশকে নতজানু ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। জোর করে ক্ষমতায় থাকতে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এ সময় ভারতের নতুন সরকারকে বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব, তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা দেশ এই দেশের মানুষকে উনিশশো একাত্তর সালে সেই লক্ষ্যেই আমরা যুদ্ধ করেছিলাম, সেই লক্ষ্যেই আমরা এখানে কাজ করে আমরা গণতন্ত্রকে সেইভাবে প্রতিষ্ঠা করতে চাই যে ভারতের সরকার জনগণের যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন এবং সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন।